নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিও থাম্বনেলের মধ্যে কি লিখেছিলাম যে আপসাইডের দিকে মুভ দেখবেন কিনা, আর ভিডিওর মধ্যে কি বলেছিলাম যে বাজার যদি তলার দিকে মর্নিং এর দিকে আসেও সেক্ষেত্রে এই সব জোনের কাছাকাছি গিয়ে দেখবেন আটকাচ্ছে কিনা। যদি আটকে যায় তাহলে দেখবেন এখান থেকে একটা বাউন্স ব্যাক পাবেন, তারপর রিটেস্ট করবে, আর দেখবেন এই লোটাকে ব্রেক করতে যাচ্ছে না, সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভ পাবেন আপনারা। আর যদি এটাকে ব্রেক করে আলটিমেট কিন্তু তলার দিকের জন্যই পড়বে এবং এত দূর তো আসবে না, যেহেতু বাজারের মধ্যে ট্রেন্ডিং মার্কেট হবে না, সুতরাং আসবে না। এখানে নয়েজ দেখতে পারেন, তলার দিকে বেশ কিছুটা পড়তে পারে। রিকভারি ফেজ হিসাবে যদি দেখেন তাহলে কিন্তু এইখানে লাস্টের দিকে কিন্তু হয়েছে। ব্যাংক নিফটির ক্ষেত্রেও যদি দেখেন রিকভারি ফেজ কিন্তু চালু আছে এখনো পর্যন্ত। আর ব্যাংক নিফটির ক্ষেত্রে প্লাসেই বন্ধ হয়েছে, আর নিফটির ক্ষেত্রে কিন্তু রিকভারি ফেজে আছে, মাইনাসেই বন্ধ হয়েছে। এই রকম জিনিসগুলোই কিন্তু দেখা গেছে। এইখান থেকেও কিন্তু আপনারা যারা যারা ভিডিওটা পুরো দেখেছেন আশা করি ট্রেড করতে পেরেছেন। এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করার পর এই যে বাউন্স ব্যাকের পর একটা সুন্দর আপনারা ট্রেড পেয়েছেন শর্ট সাইডের দিকে, এবং তার আগেও স্ক্যাল্পিং আকারে কিন্তু ট্রেড পেয়েছেন। এবার এই জায়গাটা থেকে কি হতে পারে সেগুলো নিয়েই কিন্তু আজকের আলোচনা, এবং দেখবো যে আজকের বাজার এইসব জায়গার মধ্যে আটকালো না কেন, এবং এই লেভেলটা যে আইলো এখান থেকেই কি বাজার ঘুরবে নাকি আবার তলার দিকে আরো পড়তে পারে। সেটা যাই হোক না কেন সেটা কিন্তু আজকে যেরকম মুভ দেখতে পেয়েছেন সেই রকমই কিন্তু দেখতে পাবেন আগামীকালকেও। বাজারের মধ্যে নয়েজ থাকবে, মোটামুটি একটা মুভমেন্টের মতন পাবেন জায়গা। মর্নিং এর দিকে স্ক্যাল্পিং ট্রেড বেরোনোর যদি সুযোগ থাকে, স্ট্রেট যদি না পতন হয় বা উত্থান যদি স্ট্রেট যদি না হয় তাহলে কিন্তু একটা সুযোগ থাকবে মর্নিং এ স্ক্যাল্পিং করা, সেখানে ভালো পয়েন্ট তো পাওয়া যেতে পারে। আর যদি দেখা যায় যে কন্টিনিউশন ফেজের হচ্ছে তাহলে বাজারকে কিন্তু প্যাটার্ন করতে হবে, প্যাটার্ন অনুযায়ী কিন্তু বাজারকে চলতে হবে। যাই হোক, মোটামুটি এইটা নিয়েই আজকের আলোচনা। তার আগে বলে দিই, যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক ট্রেডিং কিভাবে অ্যাকচুয়ালি হয়, সুইং ট্রেডিং কিভাবে করবেন বা ইন্ট্রাডে ট্রেডিং কিভাবে করবেন, এটা যদি কেউ শিখতে চান, এবং এটা কোনো রেকর্ডেড ক্লাস হয় না আমাদের, রোজ প্রত্যেকটা দিন রাত্রিবেলা এবং প্রতিদিন সেটাই হচ্ছে লাইভ মার্কেটের মধ্যে প্রুফ দিয়ে দিয়ে শেখানো হয়। যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, ওই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। আজকে রাত্রিবেলা 8টার সময় একটা লাইভ সেশন আছে, তারপর ক্লাস, তার কথা বলার পর যেরকম যেরকম ডেট ফিক্সড হবে সেই অনুযায়ী ক্লাস শুরু হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওতে আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে। এবার দেখতে পাচ্ছেন কালকের জন্য যদি পড়তেই হয় বাজারকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন এটাকে ব্রেক করতে হবে, তবেই বাজার পড়বে। তার আগে যদি কোনো জায়গায় স্টপ হয়ে যায় তাহলে কিন্তু বাজার আবার ওপরের দিকের জন্য ঘুরবে। ক্লিয়ার? এবার যদি দেখা যায় যে 23,550 60 এই জোনটা যদি ব্রেক করে দেয় তাহলে কত দূর পর্যন্ত পড়ার জায়গা আছে? এইখানে একটা সুইং লোয়ের মতন জায়গা আছে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 23,527, এই জায়গাটার কাছাকাছি। এইটা একটা টার্গেট হতে পারে। আর এখানে যদি বাজার না আটকায় তাহলে কিন্তু তলায় এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন প্লাস হচ্ছে এই গ্যাপটা, এটা কিন্তু বাজার ফিল করবে এবং তলার দিকে এই সব জায়গার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু চলে আসতে পারে কালকের দিনে। যদি দেখা যায় যে বাজার গ্যাপ ডাউন খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড ধরা যেতে পারে। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করতে পারেন। তারপর কি দেখতে হবে, প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তবেই কিন্তু আলটিমেট তলার দিকে আসবে। আদারওয়াইজ এইসব জায়গায় দেখবেন যে ব্রেকই করতে চাইবে না। এই জায়গাটা আসার পর একটা বাউন্স ব্যাক দেখবেন, তারপর আবার হয়তো তলার দিকের জন্য রিটেস্ট করতে আসবে, কিন্তু লেভেল আর ব্রেক করবে না, তখন কিন্তু আস্তে আস্তে করে উপরের দিকে ঘুরবে এবং সেক্ষেত্রে নয়েজও সৃষ্টি হবে, সেখানে কিন্তু খুব ভালো ট্রেডিং সেটআপ বেরোবে না কালকের জন্য। এবার এখান থেকে যদি দেখেন যে বাজার খুললেই হচ্ছে গ্যাপ আপ, কোথায় খুলতে পারে? এই জোনের কাছাকাছি খুলতে পারে, এই জোনটাকে ব্রেক করে খুলতে পারে। তার মানে 23,660 80 এইসব জোনের কাছাকাছি যদি গ্যাপ আপ খুলে গেল তাহলে কিন্তু একটু ওয়েট করবেন, তলার দিকের জন্য একটা রিটেস্ট যদি হয়ে যায়, তারপর যদি দেখেন যে আবার উপরের দিকের জন্য মুভ ঘোরাচ্ছে, সেক্ষেত্রে আপনারা বাই করতে পারেন। ওপর দিকের টার্গেট এই জোনটার কাছাকাছি পর্যন্ত রাখবেন, যেটা হচ্ছে 23,780 থেকে 820 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর ওপরে আর রাখছি না, কারণ হচ্ছে একটাই যে কালকের দিনে খুব বড় মুভমেন্ট তো হবে না। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই এই জায়গাটা হয়ে গেছে, তাহলে ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পর দেখতে হবে যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে কিনা। যদি বেরোয় তাহলে কিন্তু তখন প্রজেকশন লেভেল যেরকম সেট হবে সেই অনুযায়ী টার্গেট আসবে। তার আগে এই মুহূর্তে উপরের দিকে কতটা পর্যন্ত যাবে বলে কিন্তু কোনো লাভ নেই। এবার যদি দেখা যায় যে এখান থেকে গ্যাপ আপ খুলেছে, তলার দিকে এসছে, আবার উপরের দিকে ওঠার চেষ্টা করছে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যে টার্গেটটা বেরোবে 780 থেকে 800 820-র মধ্যে, সেটাই একটা টার্গেট হবে। এটা যদি ফার্স্ট হাফে ঘটনাটা ঘটে যায় তবেই কিন্তু উপরের দিকের জন্য নেক্সট মুভ পাবেন, কিন্তু মনে হয় না যে কালকের দিনের বাজারও এইরকম টাইপের সিচুয়েশন থাকবে। সুতরাং ফার্স্ট হাফের মধ্যে এটা হয়তো কমপ্লিট করতে পারবে না। যাই হোক, এবার হচ্ছে যদি তলার দিকের জন্য পড়ে তাহলে এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে মর্নিং থেকে তবেই কিন্তু হবে, নয়তো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত রিটেস্ট করতে আসতেই পারে, তারপর এখান থেকে আবার উপরের দিকের জন্য ঘুরতে পারে। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে সেক্ষেত্রে এইটা পর্যন্ত খেয়াল রাখবেন, স্ক্যাল্পিং আকারে ফলো করবেন। এটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তাহলে তলার দিকে যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ হোল্ড করতে পারেন। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনেই খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, প্রথম 5-10 মিনিটের মধ্যে এখানে চলে আসছে, তাহলে একটা বাউন্স ব্যাক হওয়ার পর কিন্তু রিট্রেসমেন্ট ক্যালকুলেশন করতে হবে। সেই অনুযায়ী প্রজেকশন লেভেল অনুযায়ী যেখানে টার্গেট দাঁড়াবে সেটা কিন্তু প্রথম টার্গেট হতেই পারে যে 23,440 20 এই জায়গাটার কাছাকাছি টার্গেট হতেও পারে যে এখান থেকেও লেভেলটাকে ব্রেক করে এই গ্যাপটাকে ফিল করে এত দূর পর্যন্ত চলে আসতে পারে। সেক্ষেত্রে 23,350ও টার্গেট হতে পারে, কিন্তু 600 থেকে 350 টার্গেট হওয়া সেটা কিন্তু গ্যাপ ডাউন যদি হয়ে যায় বড় সড়ো তবেই কিন্তু সম্ভব।
আদারওয়াইজ কিন্তু যেমন মার্কেট দেখছেন আজকের দিনে মোটামুটি উপরের দিকে 780 ফাঁসি এইসব জায়গা থেকে তলার দিকে 23,585 ধরুন 50 থেকে 750 মানে হচ্ছে আপনার ধরুন 200 পয়েন্ট 220 পয়েন্টের মুভ। এইরকমই কালকের দিনেও কিন্তু মুভ দেখতে পাবেন। 300 350 400 পয়েন্টের মুভ কালকের দিনে হবে না, সুতরাং অত দূর তলায় পর্যন্ত কিন্তু পাবেন না। এই লেভেলটাকে যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে এবং ফার্স্ট হাফের মধ্যেও যদি এর কাছাকাছি চলে আসে তবেই কিন্তু প্যাটার্ন তৈরি হবে, কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হলে তবেই আসবে, আদারওয়াইজ কিন্তু আসতে চাইবে না। এইসব জোনের কাছাকাছি কোনো একটা জায়গা থেকে আটকেই আবার কিন্তু উপরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করতে পারে। সুতরাং কালকের দিনেও নয়েজ ট্রেডিং দেখবেন, সুতরাং খুব বেশি যে ভালো মুভ পাবেন সেটা কিন্তু নয়। যদি দেখতে পান যে মর্নিং এর দিকে স্ক্যাল্পিং বেরিয়েছে তাহলে কিন্তু সেই ট্রেডটা করবেন, তারপর প্যাটার্ন তৈরি হতে দেবেন। যদি বাজারের মধ্যে নয়েজ আসে তাহলে কিন্তু ট্রেডিং এ করতে ট্রাই করবেন না, করলেও খুব সামান্য কোয়ান্টিটি নিয়ে টেস্টিং করতে পারেন, কারণ এইরকম নয়েজের মধ্যে প্রিমিয়াম কিন্তু খুব একটা বেশি বাড়বে না, আর সেখানে কিন্তু প্রিমিয়াম আপনার ড্রপ হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকবে। সুতরাং যদি প্রিমিয়াম মেল্ট হতে শুরু করে সেটাও কিন্তু বাজে রাখবেন যে একটা লেভেলের কাছাকাছি ওপর নিচ যখনই হচ্ছে প্রিমিয়াম মেল্ট হচ্ছে কিনা, যদি মেল্ট হয়ে যায় তাহলে কিন্তু ট্রেডিং করতে যাবেন না যতক্ষণ না মোমেন্টাম আসছে, মানে একটা সুইং ব্রেক করছে, ঠিক আছে। ব্যাংক নিফটিতে তো সেম সিচুয়েশনে হয়ে আছে, সুতরাং এইখান থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা তো করতেই পারে। গ্যাপ আপ যদি খোলে দেখেন যে 50,560 এই লেভেলটার উপর গ্যাপ আপ হয়ে গেছে, তাহলে একটা তলার দিকের জন্য ডিপ নিতে দেবেন। ডিপ ছোটখাটো যদি ডিপ নেওয়ার পর যদি সাস্টেন করে যায় এবং এর উপরে আবার যদি চলতে শুরু করে তাহলে কিন্তু উপরের দিকে আপনারা 50,720 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা মুভ পেতে পারেন। তারপরে যদি বাজারকে উপরের দিকের জন্য চলতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন ফলো করতে হবে। প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তবে কিন্তু নেক্সট টার্গেট বেরোবে, কারণ যেরকম যেরকম বাউন্স ব্যাক হবে সেই অনুযায়ী কিন্তু ক্যালকুলেশন আসবে, সেই অনুযায়ী প্যাটার্ন তৈরি হবে। এবার রিভার্সাল যদি প্যাটার্ন তৈরি হয় তাহলে ওখান থেকেই তলার দিকের জন্য দেখবেন, যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবেই কিন্তু উপরের দিকের জন্য নেক্সট মুভ পাবেন। তো যখন লাইভ মার্কেট চলবে সেই অনুযায়ী প্যাটার্ন ড্র করার পরই আপনারা দেখতে পাবেন, তার আগে এই মুহূর্তে সিচুয়েশন কিন্তু চেঞ্জ হবে না। বাট যেটা বললাম অ্যাকচুয়ালি যদি গ্যাপ আপ খুলে যায় এর উপর তাহলে একটা ডিপ নিতে দেবেন, নেওয়ার পর যদি আবার লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করে তবেই কিন্তু 50,720 কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট পেতে পারেন। এরপর যদি বাজারকে চলতে হয় তাহলে আপনাকে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে। কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় তবেই এই লেভেলটাকে ব্রেক করলে উপরের দিকের জন্য যাবে, যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে আবার দেখবেন তলার দিকের জন্য নেমে আসছে। এবার যদি দেখেন যে বাজার খুললেই হচ্ছে তো ছোটোখাটো গ্যাপ আপ এই লেভেলটার মধ্যে, তাহলেও একটা ডিপ নেবে। ডিপ নেবার পরও যদি দেখেন যে আবার উপরের দিকের জন্য চেস করছে কিন্তু লেভেলটাকে উপরের দিকে ব্রেক করতে পারছে না, ঠিক এই জায়গাটা যেটা হচ্ছে আপনার 50,560 50 এইসব জায়গার কাছাকাছি ব্রেক না করে, তাহলে এই জায়গাটাতে দেখবেন একবার টপ হয়েছে, এখানে মর্নিং এ যদি খোলে এইসব জায়গার কাছাকাছি বা ফ্ল্যাটগুলো যদি উপরের দিকে যায় তাহলে দুবার টপ হবে, তারপর তলার দিকে একটা ডিপ নেওয়ার পর আবার যদি যখন চেস করবে সেক্ষেত্রেও একবার তিনবার আপনার টপের কাছাকাছি দেখতে পাবেন। তার মানে জানবেন চলবে না। সেই সময় যে সুইং লোটা থাকবে সেটা ব্রেক করে দিলেই এখান থেকে শর্ট করতে পারেন এবং তলার দিকে টার্গেট আবার এত দূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 50,200 160 এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আসতে পারে। সেক্ষেত্রে মুভমেন্ট কিন্তু একটা সুন্দর পাওয়ার চান্সেস থাকবে। আর যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউন খুলেছে তাহলে এই লেভেলটার কাছাকাছি গিয়েই চেস করবে, করার পর আবার তলার দিকের জন্য আসতে পারে। আর গ্যাপ ডাউন যদি খোলার পর যদি দেখেন যে উপরে যে এই সুইং হাইটা আছে এটা যদি ব্রেক না করতে পারে তাহলে এখান থেকে তলার দিকেই আলটিমেট পড়বে। ফার্স্ট ট্রেডের মুভমেন্ট হিসাবে যদি একটা জোন সিলেক্ট করেন তাহলে হচ্ছে এই জোনটা হিসাব করে রেখে দেবেন, মোটামুটি এই জোনটার মধ্যে ফার্স্ট টার্গেট হিসাবে আসতে পারে। তারপর যদি দেখা যায় যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, মানে কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হচ্ছে তলার দিকে আসবার জন্য, তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক করলে তখন ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যে প্রজেকশন লেভেল বেরোবে সেটা কিন্তু অ্যাকচুয়াল টার্গেট তখন দেখা যাবে। কিন্তু তার জন্য এটা ফার্স্ট হাফের মধ্যে করতে হবে। বাজারের যেরকম সিচুয়েশন আছে সেখানে খুব বড় মুভ তো কালকের দিনে হয়তো পাবেন না, সুতরাং এখান থেকে ব্রেক করার চান্সেসও কিন্তু কম। এইসব জায়গা থেকেও উপরের দিকের জন্য মুভ হতে পারে যদি রিভার্সাল টাইপের কোনো রকম সাইন পেয়ে যান। আর যদি দেখেন যে এইটাকে ব্রেক করে দিচ্ছে তাহলে ছোটখাটো ওই যে এই তলার জায়গাটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 50,090 89 এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত কালকের দিনে ব্যাংক নিফটি আসতে পারে। এর বাইরে কিন্তু বলছি না কিছু, কারণ হচ্ছে কালকের বাজারও কিন্তু এই রকম টাইপেরই থাকবে, সুতরাং একবার তলায় একবার ওপরে হবে, কিন্তু ট্রেড করার মতন জায়গা দেবে। সেখানে দুবার ট্রেড হয়তো হবে, মর্নিং এর দিকে একটা হয়তো বেরোতে পারে এবং একটা বেলার দিকে বেরোতে পারে, সেই রকমই দেখবেন। কিন্তু যেখানে নয়েজ থাকবে সেই নয়েজের জায়গাটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।